পূর্বের বস্তাপচা নীতি দিয়ে আবারও বাংলাদেশকে গড়তে চায় একটি দল। তবে সেই নীতি বাস্তবায়ন হতে দেবে না জামায়াত ইসলামী। দলটির জাতীয় সমাবেশে এমন মন্তব্য করেছেন আমির ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে দুদফা অসুস্থ হয়ে পড়েও বক্তব্য শেষ করে জামায়াত আমির বলেন, দল নির্বাচনে জয়ী হতে পারলে দুর্নীতির মূলোৎপাটন করা হবে। সমাবেশে অংশ নেওয়া অন্যান্য দলের নেতারা বলেন, মুজিববাদী ভারতপন্থী রাজনীতি বাংলাদেশে আর চলতে দেয়া হবে না, মেনে নেওয়া হবে না ভারতীয় আগ্রাসন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বেলা দুইটায় শুরু হওয়ার কথা ছিল জামাতে ইসলামীর জাতীয় সমাবেশ। তবে সকালেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় এই উদ্যান সহ আশপাশের সড়কগুলো। বেলা দুইটার পরপরই বক্তব্য শুরু করেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। এ সময় তারা বলেন, শুধু ক্ষমতার পালাবদলের জন্য জুলাই অভ্যুত্থান হয়নি, জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর সহ প্রয়োজনীয় সংস্কার অবশ্যই করতে হবে।
এই মুজিববাদের প্রশ্নে, এই স্বৈরাচারের প্রশ্নে অভ্যুত্থানের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই গণ অভ্যুত্থানে আমাদের অংশীজনেরা মজলুমরা আজকে উৎফুল্ল অহংকারী হয়ে জালিম হয়ে উঠছে।
পিআর সিস্টেম ছাড়া যদি নির্বাচন হয়, আবার ফ্যাসিবাদ আসবে, আবার আপনাদেরকে এই ফ্যাসিবাদ সরানোর জন্য আবার জীবন দিতে হবে, রক্ত দিতে হবে।
বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষের থেকে যে সাত দফা দাবি করা হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চিন্তা ভাবনা পর্যালোচনা করে দেখেছে এটা দেশের জন্যে মঙ্গল।
সমাবেশে জামাতের নেতারা বলেন, নতুন বাংলাদেশ গড়তে একটি দল একমত হচ্ছে না, তবে সংস্কার ব্যর্থ হলে দেশের মানুষ তার জবাব দেবে বলে মন্তব্য করেন।
ইসলামী শক্তির উপরে যে অত্যাচার, জুলুম, নিপীড়ন হয়েছে তার বিরুদ্ধে এই জনসমুদ্র হচ্ছে গণবিস্ফোরণের সৃষ্টি করেছে।
সংস্কার প্রত্যেকেই বলে মানি, কিন্তু মিটিংয়ে বসলে কেউ কেউ দেখি মানি না ভাব দেখাচ্ছেন। সমস্যাটা কোথায়? সংস্কার তো সকলের জন্য কল্যাণ। তাহলে যারা চান না তাদের মতলব আছে পিআর পদ্ধতিতে কেন্দ্র দখল হবে না।
প্রধান অতিথির বক্তব্যে জামাত আমির বলেন, জামাত ক্ষমতায় আসলে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজির মূলোৎপাটন হবে। এ সময় জুলাই যোদ্ধাদের তুচ্ছ তাচ্ছিল্য করে যারা কথা বলেন তাদের এ থেকে বিরত থাকার আহ্বান জানান।
যাদের ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলার এই নিয়ামত পাওয়া, তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না করি, শিশু বলে তাদেরকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি, অহংকার বলে অন্য দলকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি, অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা না বলি।
বক্তব্যের এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান।
যদি এগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে।
একটু সুস্থ হয়ে আবারও বক্তব্য শুরু করেন। বলেন, পূর্বের বস্তাপচা নীতিতে দেশ চালাতে চায় একটি দল, তবে তা বাস্তবায়ন হতে দেয়া হবে না।
এতগুলা মানুষ এমনি এমনি জীবন দেয় নাই, জীবন দিয়েছে জাতির মুক্তির জন্যে। যদি বস্তা ফোটা পুরানা সব কিছুই টিকে থাকবে, তাহলে কেন তারা জীবন দিয়েছিল? যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান।
ফ্যাসিবাদ যেন আবার মাথা চাড়া দিতে না পারে সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান উপস্থিত নেতারা। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হল বাংলাদেশ জামাতে ইসলামীর জাতীয় সমাবেশ, যে সমাবেশে গুরুত্ব পেয়েছে সংস্কার।
মনে পড়ে আপনাদের কথা? একজন বিচারপতি বলেছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, আমরা এমন বিচারপতির রিক্রুটমেন্ট চাই না, আমরা মৌলিক সংস্কার চাই।
বক্তারাও বলছেন, সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না বাংলাদেশে। আর নেতাকর্মীরা বলছেন, জামাত নেতৃবৃন্দ দেওয়া নির্দেশনা পৌঁছে দেওয়া হবে তৃণমূলের সব পর্যায়ে।
সাইবার অ্যাক্ট দুই হাজার তেইশ অবিলম্বে কালাকানুন বাতিল করতে হবে, যে অ্যাক্টের মাধ্যমে বিরোধী দলকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে।
শামীম রেজা, Jamuna news, Dhaka.
সংগ্রামী ভাই ও বন্ধুগণ।